একদিন ওরকম আজকে আমি আলু আর কোয়াশ লইছি, এখন এটা চুলিমু আমি। ওরকম করলে কোয়াশের ভিতরে থেকে একটা কোয়াশ বাড়িব ফেনার মতো। এটা সবটা আমি চুলিলেই এরকম বাকলটা আমি চুলি লেছি। এখন ওরকম কাটিম, এই যে কুড়াইবার মেশিনটা দিয়া বড়টা দিয়ে কাটিম। কোয়াশটা কাটা শেষ, এখন আলুটা ওরকম করে কাটিম। ওরকম দুইটা গাজর লইছি, এটা ওরকম কুড়াইলাম আমি এটা দিয়ে। কারণ এটা আগে থেকে বসাইছিলাম, এটার মধ্যে এখন তেল দিয়ে দিব আমি। এটা গরম হয়ে গেছে, এখন ওই যে তেজপাতা আর শুকনা মরিচটা দিয়ে দিলাম, আচ্ছা ধনিয়ার বিচিটা দিয়ে দিম। এখন এখন মেথি দিয়ে দিম, জিরা দিয়ে দিম, সব দিয়ে দিম, ওই যে খালি জিরা দিয়ে দিম, একটু আজুবান দিয়ে দিম। এটা ওরকম বাজার করে এই যে গাজরটা রাখলাম, গাজরটা দিয়ে দিন। আগুনটা মিডিয়াম রাখুন। এটা ওরকম বাজার করে এখন আমি ওই যে আলুটা দিয়ে দিন। এই যে কোয়াশটা কাটিয়ে রাখলাম, এটাও দিয়ে দিলেন কোয়াশটা। এখন হলুদ গুঁড়া দিয়ে দিন, মরিচ গুঁড়া দিয়ে দিন, আদা গুঁড়া দিয়ে দিন, জিরা গুঁড়া দিয়ে দিন, স্বাদ মতো লবণ দিয়ে দিন। এখন এটা লাড়িয়া আগুনটা মিডিয়াম রাখিয়া রাখিয়া রাখুন, এক তিন মিনিটের মতো রাখিয়া রাখিয়া রাখুন, মাঝে মাঝে লাড়িয়ে লাড়িয়া দিন। এখন জল দিয়া দিছি, বেশি জল দিব না, মানে অত পাতলাও না অত ঘনও না, একটা মোটামুটি দিব। ওই দেখো একদিন ওরকম গাজর দিয়া আলু দিয়া কোয়াশ দিয়া ওরকম একটু জোল বানাইয়া খাইবা। কিরকম লাগছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, কমেন্টের মধ্যে কইবা, মিস করবা না। ওরকম একদিন বানাইয়া খাইবা, খুব স্বাদ একটা আইটেম, সুন্দর আইটেম তরকারির।